একবার হজরত ইব্রাহিম আলাহি ওয়াসাল্লামের নিকট এক ভিক্ষুক আসল তো তিনি ভিক্ষুককে খাবার দিলেন এবং বললেন যে বিসমিল্লাহ বলে শুরু কর ভিক্ষুকটি বলল বিসমিল্লাহ বলবো কেন আমি তো আল্লাহকে বিশ্বাস করি না ইব্রাহিম আলাহি ওয়াসাল্লাম এ কথা শুনে ভিক্ষুকের কাছে থেকে থালা কেড়ে নিলেন এবং বললেন যাও তুমি আল্লাহকে বিশ্বাস কর না তোমাকে খেতে দিব না ঘরের দরজা থেকে বেরিয়েছে মাত্র আল্লাহ তালা তক্ষণাত ইব্রাহিম উপর ওয়াসাল্লামের নাজিল করলেন হে ইব্রাহিম সে আমাকে বিশ্বাস করে না সেটা তার আর আমার মধ্যকার ব্যাপার কেন তুমির রুটি ফিরিয়ে নিলে যাও তাকে ডেকে এনে আবার খেতে দাও সুবাহান আল্লাহ আল্লাহ কত দয়াশীল যারা ইমান এনেছে এবং আমল করে তার প্রতি আল্লাহর দয়া কেমন হবে একটু ভেবে দেখুন এক রাখাল যুবক একদিন একটি খুব সুন্দর যুবতী মেয়েকে দেখল মেয়েটিকে রাখাল বিয়ের প্রস্তাব দিল মেয়েটির রাজি হয়ে গেল তারা দুজনে মিলে গেল কাজীর কাছে বিয়ে পড়ানোর জন্য কাজী মেয়েটিকে দেখে নিজে পছন্দ করে ফেললো এবং রাখাল আমি তোমাকে বিয়ে করব। এতে রাখাল ও কাজীর মধ্যে ঝগড়া লেগে গেল এবার তারা তিনজনে মিলে নালিশ নিয়ে গেল পুলিশের কাছে পুলিশ মেয়েটিকে দেখে বলল ওরা দুজনেই বাদ আমি তোমাকে বিয়ে করব। এবার রাখাল কাজী ও পুলিশ তিনজনের মধ্যেই গোলমাল লেগে গেল এবার বলল ঠিক আছে এবার তোমরা তিনজনে এক কাজ কর আমি দৌড় দিব আর তোমরা আমার পিছনে দৌড়াবে যে আমাকে প্রথমে ধরতে পারবে আমি তাকেই বিয়ে করব। এবার মেয়েটি ছুটল এবং তার পিছনে পিছনে তিনজনেই ছুট দিল ছুটতে ছুটতে এক সময় তাদের সামনে একটি গর্ত পরল তারা ওই গর্তের মধ্যে পড়ে গেল বন্ধুরা ওই সুন্দরী যুবতী মেয়েটি হল দুনিয়া যার সৌন্দর্য আমরা যেই দেখি সেই হয়ে যাই আর তার পেছনে পেছনে ছুটতে থাকি কিন্তু ছুটতে এক সময় আমাদের সামনেও কবরের গর্ত এসে যায় আর আমরা ওই গর্তে পড়ে যাই আর দুনিয়া আমাদের হাত রয়ে রয়ে যায় আল্লাহ তা আল্লাহ আমাদের সবাইকে দুনিয়ার লোভ ছেড়ে আখেরাত লোভী হওয়ার তৌফিক দান করুক আমিন